হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 29/8/2024 বৃহস্পতিবার গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেল নতুন আছে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো আজকে তোমরা কী কী গেম প্লে করবে। 1 থেকে 2 বাজি টার্গেট থাকবে 1 2 3 4 5, 100% 1 থেকে 2 বাজির মধ্যে পাস করে যাবে। 3 থেকে 4 বাজি থাকবে 2 3 4 5 6, এটাও 100% 3 থেকে 4 বাজির মধ্যে পাস করে যাবে। 1 থেকে 4 বাজি যাবে 2 3 7 8, এটাও 100% 1 থেকে 4 বাজির মধ্যে পাস করে যাবে। 5 থেকে 6 বাজি যাবে 6 7 8 9 0, এটাও 100% পাস করে যাবে। 7 থেকে 8 বাজি যাবে 2 3 4 5 6, এটাও 100% পাস করে যাবে। 1 থেকে 6 বাজি যাবে 3 5 0, এটাও 100% পাস করে যাবে। 1 থেকে 8 বাজি যাবে 1 6, এটাও 100% পাস করবে। 1 থেকে 6 বাজি এটা 5 বাজির মধ্যে হয়ে যাবে 3 5 0টা। এবার একের পাত্রী থাকবে হচ্ছে 1 3 7 1 4 6 6 6 9। দুইয়ের পাত্রী যাবে 5 7 0 2 3 7 1 1 0। তিনের পাত্রী যাবে 5 8 0 2 5 6 6 8 9। চারের পাত্রী হবে 2 4 8 1 5 8 6 8 0। পাঁচের পাত্রী থাকবে 7 8 0 3 5 7 2 5 8। ছয়ের পাত্রী থাকবে 1 5 0 3 5 8 4 5 7। সাতের পাত্রী থাকবে 3 4 0 3 5 9 2 6 9। আটের পাত্রী হবে 1 3 4 3 5 0 2 6 0। নয়ের পাত্রী হবে 559 3 7 9 1 5 1 3 5। আর জিরোর পাত্রী হবে 1 4 5 1 2 7 1 3 6। এই ছিল আজকের গেম। প্রত্যেক কটা সেটই 100% পাস হবে। ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে, বেশি কেউ প্লে করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা।